আসসালামু আলাইকুম। ছাদ বাগানের জন্য আদর্শ গাছগুলো আমি আজকে দেখাবো। আমার সামনে দেখতেছেন যে গাছগুলো পরীক্ষিত, অল্প পরিচর্যায় ভালো রেজাল্ট দিচ্ছে এবং সেই সাথে সাথে যারা নতুন নতুন ছাদ বাগান করতেছেন কি কি গাছ লাগাবেন আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বিষয়টা হলো এমন, ছাদ বাগানে পরীক্ষিত জাত লাগাইতে হবে, অল্প পরিচর্যায় অনেক বেশি ফল দিবে। অনেকেই করতেছেন কি নতুন নতুন ভ্যারাইটি লাগাচ্ছেন যেগুলো এখনও বাংলাদেশে পরীক্ষিত নয়। দর্শক, আজকে আমরা যে গাছগুলো পাঠিয়ে দিচ্ছি এগুলো প্রবাসী এক ভাইয়ের চারা। ওনার নাম হলো নূরনবী ভাই, টাঙ্গাইল সদরে। এখানে 50 পিস চারা আছে। ওনার পুরো ছাদ বাগান আমরা কন্ট্রাক্ট নিয়েছি। পুরো ছাদ বাগানে আমাদের 50 পিস চারা, বিভিন্ন জাতের চারা সাজিয়ে দিচ্ছি। সেই চারাগুলো দেখাবো এবং সেই সাথে সাথে আপনারাও জানতে পারবেন কোন গাছগুলো ছাদে লাগালে অনেক বেশি ফল দিয়ে দিবে। যেহেতু ছাদ বাগানে আপনারা ফল খাবেন, এখানে যেহেতু কাট করবেন না বা এখানে দীর্ঘ সময় যে গাছে ফল চলে আসবে সেটা না লাগানোটাই বেটার হবে। এজন্য মূলত আজকের আমাদের ভিডিওটি করা। দর্শক, তাহলে আমি যদি একটি একটি করে গাছ দেখাই, শুরুতে আমি যে গাছটি দেখাবো, এই যে দেখতেছেন নুন্নবী ভাই টাঙ্গাইলে ওনার এই গাছগুলো চলে যাবে। এটি হলো একটি ব্যারিগেট মালটা। এই যে দেখুন দর্শক, ব্যারিগেট মালটা গাছটাতে কত সুন্দর মালটাগুলো চলে আসছে। এই যে ডোরা কাটা মালটা এবং সুন্দর একটি আদর্শ গাছ। এই যে জিও ব্যাগে সেট করে দেওয়া আছে, আমরা সুন্দরভাবে পাতি দিয়ে বেঁধে দিয়েছি যেন যাইতে কোনো সমস্যা না হয়। একটু পরে আমাদের পিক আপ লোড হয়ে যাবে। এরপরে আমাদের সাথে আছে এই যে চায়না কমলা। এই যে দেখুন ছোট ছোট চায়না কমলা, এই যে চায়না কমলার গাছ, কতগুলো কমলা ধরে আছে। আর এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট করা আছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছেই জিও ব্যাগে সেট করা আছে, আদর্শ কোয়ালিটি সম্পন্ন গাছ। এরপরে দর্শক যে গাছটি দেখাবো এটি হলো একটি আলু বকরা গাছ। এই যে দেখুন কত সুন্দর আলু বকরার গাছটি, এটিও ছাদ বাগানে হবে। আমাদের মাঠ বাগানে প্রচুর পরিমাণে ফল চলে এসেছে। এরপরে একটি জাপানি ফল, লোকাট ফল। এই যে দেখুন কত সুন্দর একটি আদর্শ কোয়ালিটি সম্পন্ন গাছ। এরপরে দর্শক আপনারা দেখতে থাকুন, আমি আজকে পরীক্ষিত জাতের গাছগুলো দেখাবো যেগুলো ছাদ বাগানে অল্প পরিচর্যায় ভালো হবে। এখানে 50টি গাছ আছে 50 জাতের। এই যে এটি হলো একটি বারি ফোরাম, বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি বিখ্যাত আম। এই গাছটি টপ টু বোটাম আমরা দেখাচ্ছি দূর থেকে, আপনারা দেখে নিন এবং সেই সাথে সাথে আপনারা চিনে রাখুন। এরপরে যে গাছটি দেখাবো, এই যে দেখুন ভিয়েতনাম মালটা। এই যে কত সুন্দর ভিয়েতনাম মালটার গাছটি, আদর্শ ঝোপালো গাছ। এবং নিচ পর্যন্ত আমরা যদি দেখাই যে গাছের সাইজ এবং গাছেতে কতগুলো মাটি দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ মাটি দেওয়া আছে। আর এই গাছগুলো চলে যাচ্ছে নুরনবী ভাই, উনি প্রবাসে থাকে, প্রবাস থেকে এই চারাগুলো আমাদের দেখে শুনে অর্ডার করছে, দেশে এসেছে। চারাগুলো এখন আমরা পাঠিয়ে দিচ্ছি। ওনার পুরো ছাদ বাগান সাজিয়ে উঠবে। এগুলো হলো টাঙ্গাইলে চলে যাবে। এরপরে এখানে আর একটি আমের গাছ আছে, ও বারি ফোর আমের গাছ, দুইটি আমের গাছ আছে। এই যে দেখুন আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি, আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun নার্সারির ট্যাগ। এই যে দেখুন নাম অ্যাড্রেস সব দেওয়া আছে, অপোজিটে ফলের নাম দেওয়া আছে কোনটা কী জাত। এরপরে আমরা এখানে আরেকটি গাছ দেখাবো, এটি হলো বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র আরেকটি জাত মালটা।
বাড়ি এক মালটা। এরপরে এখানে আর একটি গাছ আছে, এই যে দেখুন দর্শক, এই গাছগুলো ছাদে লাগাবেন। এটি হলো একটি পিনাট বাটার, এই যে ব্যতিক্রম ফল, আর গাছটাতে ফুল চলে এসেছে, সুন্দর সুন্দর এই গাছগুলো চলে যাচ্ছে টাঙ্গাইলে। এরপরে এখানে আর একটি গাছ আছে, এই যে দেখুন, এটি হলো একটি ব্যানানা ম্যাঙ্গো আম, কত সুন্দর আদর্শ গাছ, কিছু পাতা পড়ে গেছে আমরা যখন জিও ব্যাগে সাজিয়ে দিয়েছি। আর এখানে একটি বড় সাইজের গাছ কিউজাই আম, এই যে দেখুন বড় সাইজের আম হবে, থাইল্যান্ডের সুউচ্চ মূল্যে যে আমগুলো বিক্রি করা হয় সেই কিউজাই আম। এরপরে আমরা দেখাই এখানে আরেকটি গাছ আছে, মাথাগুলো আমরা কেটে দিয়েছি, কিং অফ চাকাপাত আমের গাছ। এরপরে দর্শক এই যে দেখুন, এটি হলো আরেকটি তাইওয়ান রেড আম, রঙিন কালার আম। এবং সেই সাথে সাথে আমরা এখানেও দেখাই, এই যে দেখুন, এটি হলো একটি চায়না থ্রি লিচু। আর এখানে এই যে আমাদের নীলফামারী জেলার একটা সম্পদ, উত্তরাঞ্চলের সম্পদ ছাতকি কমলা। আমাদের এই গাই পিক আপটা একটু পরে লোড হয়ে যাবে, এটা ছাদ বাগান সাজিয়ে দেব টাঙ্গাইলে। আর আমি আজকে যে গাছগুলো দেখাচ্ছি এগুলো একেবারেই পরীক্ষিত গাছ, অল্প পরিচর্যা হবে। তারপরে আমরা যে গাছটি দেখাবো, এই যে দেখুন, এটি হলো একটি গোল্ডেন এইট পেয়ারা, কত সুন্দর আদর্শ চারা। এবং সেই সাথে সাথে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো কামরাঙ্গা। এই যে দেখুন, কামরাঙ্গার দুইটি গাছ আছে, কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। উনি কোনোটা গাছ দুইটি অর্ডার করছেন, কারণ যেটা বেশি পছন্দের ফল সেটা বেশি পরিমাণে অর্ডার করছেন। এই যে দেখতেছেন, এটি হলো আর একটি গাছ, কিং অফ চাকাপাত আমের গাছ, এটাও বেগুনি কালার আম হবে। এবং সেই সাথে সাথে ওনার এখানে আর একটি গাছ আছে, ও কিং অফ চাকাপাত আমের গাছ এটিও। দর্শক এই যে দেখুন, এখানে আর একটি গাছ আছে, এটি হলো সাতকি কমলা। এই যে সাতকি কমলা গাছে ফলও আছে, এই যে দেখুন কত সুন্দর ফলসহ চারাটি উনি অর্ডার করেছেন। এবং ছাদ বাগানের জন্য আমরা সময় নিয়ে গাছগুলো রেডি করে তারপর পাঠাচ্ছি। সবগুলো গাছ আপনাদের দেখাবো দর্শক। এটি হলো একটি ব্যানানা ম্যাঙ্গো আম, এই যে দেখুন কত সুন্দর ব্যানানা ম্যাঙ্গো আমের চারা। এবং সেই সাথে সাথে ওনার আরেকটি এখানে গাছ দিয়ে দিচ্ছি, এটি হলো থাই লঙ্গানের চারা। দর্শক এই যে দেখুন থাই লঙ্গানের চারা, এগুলো অল্প পরিচর্যা হয়ে যাচ্ছে এবং পরীক্ষিত জাত। এ ধরনের গাছগুলো আমরা ওনাকে দিয়ে দিছি, বেছে বেছে দিয়েছি। এখন যে গাছটি দেখাবো এটি হলো একটি আনারের গাছ, এই যে দেখুন সুপার ভগবান আনারের চারা। এবং সেই সাথে সাথে এখানে একটি আপেল আছে, এই যে দেখুন কত সুন্দর আপেলের গাছ, আপেল হচ্ছে। আর এখানে আছে এটা হলো সুপার 10 পেয়ারা, এই যে দেখুন দর্শক কত সুন্দর আদর্শ গাছ সুপার 10। এবং আমি যদি একটু দূর থেকে দেখাই এই গাছ দুটো, এই যে দেখুন এখানে একটি আছে চায়না কমলার, অনেকগুলো ফল আছে, এই গাছগুলো অল্প পরিচর্যা হচ্ছে। আর এটা হলো বালতিতে সেট আছে, এটি হলো একটি থাই জাম্বুরার গাছ। দর্শক আপনারা গাছগুলো আজকে চিনুন, আজকে পরিচর্যা সম্পর্কে কথা বলতেছি না, কারণ অনেক গাছ সেগুলো দেখাই। ছাদ বাগানে আসলে আপনারা কি কি গাছ রোপণ করবেন। এটি হলো একটি বিলাতি গাবের চারা, এই যে দেখুন কত বড় এবং সুন্দর আদর্শ গাছ। এরপরে এখানে আরেকটি আছে সুইট লেমনের গাছ। দর্শক এই যে দেখুন সুইট লেমনের একটি আদর্শ এবং ঝোপালো গাছ। আর আমাদের এই সুতাগুলো দিয়ে বেঁধে দেওয়ার কারণটা হলো গাছগুলো সুন্দরভাবে যাবে। যখন গাছ চলে যাবে ওনার এগুলো খুলে বাদ দিয়ে দিবে, আর একটু ফাঁকা রেখেছি, পরবর্তীতে সার মাটি এগুলাতে ব্যবহার করতে পারবে। এরপরে যে গাছটি আমরা দেখাবো এটি হলো একটি জামরুলের গাছ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি জামরুলের গাছ। এবং সেই সাথে সাথে একটু কাছাকাছি দেখাই, এই যে দেখুন এটি হলো একটি মিরাক্কেল বেরি, কত সুন্দর মিরাক্কেল বেরি। এরপরে একটি আছে তিন ফলের গাছ, এই সাইজের চারাগুলো আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আছে ক্যাডবেরি চারা, এই যে প্রত্যেকটা গাছেই ট্যাগ লাগানো আছে, দর্শকদের আমরা দেখাবো। আর এটি হলো একটি লম্বা সবেদা, এই যে দেখুন ফলসহ লম্বা সবেদা আমাদের গাছটি নুন্নই ভাইয়ের জন্য চলে যাচ্ছে। এর পরবর্তীতে এটি হলো একটি অ্যাভাকাডো, এই গাছগুলো আসলে ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। এর পরবর্তীতে আমরা দেখাবো এই যে এটি হলো একটি থাই সবেদা। এই যে দেখুন এই সবেদা গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে, কতগুলো ফুল চলে এসেছে। এবং 12 মাসি আমরা, এই যে দেখুন দর্শক 12 মাসি আমরা গাছটি কত সুন্দর আদর্শ গাছ। যে 12 মাসি আমরা দুইটি চারা উনি অর্ডার করছেন, সুন্দর সুন্দর গাছগুলো অর্ডার করছেন। আর এটি হলো একটি রুবি লঙ্গান, যারা লঙ্গান পছন্দ করেন রুবি লঙ্গানের চারা। এবং সেই সাথে সাথে দর্শক আমরা কাছাকাছি গাছটি দেখাবো আগে। আচ্ছা এই দিক দিয়ে দেখা শুরু করি। দর্শক এই যে দেখুন অনেকগুলো গাছ আছে। এটি হলো একটি মিষ্টি জলপাইয়ের গাছ, এই যে ফুল আছে, এই যে দেখুন ফুল সহ গাছটি চলে যাচ্ছে। এবং একটি মিষ্টি তেঁতুলের গাছ আছে, এই যে দেখুন পাতাগুলো কত সুন্দরভাবে আছে। আর এই হলো একটি ব্যতিক্রম গাছ, এটি হলো আমাদের মিষ্টি করমচার গাছ। আর এই দিকে যদি দেখাই, এই যে দেখুন ভিয়েতনাম মালটা, এই দেখুন এগুলো হলো অল্প পরিচর্যায় হচ্ছে। হ্যাঁ, তারপরে আছে সুইট লেমন আর একটি আদর্শ গাছ। আর সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে, এটি হলো ম্যানিলা চেরির গাছ। দর্শক এই যে দেখুন ম্যানিলা চেরি গাছটি কত সুন্দরভাবে আমরা রেডি করে নিয়েছি। কিছু পাতা ঝরে গেছে, কয়েকদিনের মধ্যে আবার নতুন পাতা গজাবে। এবং সেই সাথে সাথে এখানে একটি কাঁঠালের গাছ আছে। আমি যদি পুরা ডিসপ্লেটা দেখাই, এখানে কতগুলো গাছ উনি অর্ডার করছেন। দর্শক এই যে দেখুন অনেক ধরনের গাছ অর্ডার করছেন, যেগুলো পরীক্ষিত গাছ। সারা বাংলাদেশে আমরা এই ধরনের পরীক্ষিত গাছ ছাদ বাগানে সাজিয়ে দিচ্ছি। দর্শক এই যে দেখতেছেন আমরা যে চারাগুলো রেডি করে নিয়েছি, এগুলো আমাদের মাতৃকলম চারা আর ছাদ বাগানের জন্য আদর্শ চারা। যারা এ ধরনের ছাদ বাগান করবেন, পুরো ছাদ আপনারা সাজিয়ে তুলবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে যেগুলো পরীক্ষিত জাতের চারা সেগুলো অর্ডার করবেন। কারণটা বলি, ছাদ বাগান যেহেতু অল্প জায়গা, এখানে কাট করা হয় না, এখানে শুধুমাত্র ফল নেওয়া হয় এবং বাচ্চারা ফল পছন্দ করে, এ কারণে কিন্তু ছাদ বাগানটা করা হয়। এজন্য অনেকেই করে থাকে কি, বিভিন্ন জায়গা থেকে দামি দামি ফলের চারা নেয়, যেগুলো পরীক্ষিত নয় এবং রেজাল্ট আসে না। সে কারণে অনেক বছর ওই গাছকে লালন পালন করে থাকে, কিন্তু যখন ফল দেয় না তখন কিন্তু মন খারাপ হয়ে যায়। মন খারাপ হওয়াটা স্বাভাবিক। ছাদে যেহেতু মাটির পরিমাণ কম থাকে, যত্নটা বেশি করতে হয়। সেই যত্ন করে যদি পর্যাপ্ত পরিমাণ ফল পাওয়া না যায়, সেক্ষেত্রে যেটা দেখা যায় যে মন খারাপ হওয়াটা স্বাভাবিক। তাই দর্শকদের আমি জানাবো, এ ধরনের পরীক্ষিত জাতের চারা দিয়ে আপনারা ছাদ বাগান করবেন এবং ছাদ বাগান সাজিয়ে তুলবেন, তাহলে আপনারা অল্প পরিচর্যায় অনেক বেশি ফল পাবেন। দর্শক, এই যে আমি যে গাছগুলো দেখাইলাম, এই গাছগুলো চলে যাচ্ছে নুরনবী ভাই টাঙ্গাইল সদরে। এ ধরনের টাঙ্গাইল সদরে সহ সারা বাংলাদেশে আমরা ছাদ বাগান সাজিয়ে দিচ্ছি। পুরো ছাদ বাগান যারা সাজাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব।